নদীর উদ্দেশ্যে। তো এইভাবে এটা হচ্ছে দেবযজ্ঞ, এটা সকলকেই রোজ করতে হবে। আর কি ঋষিযজ্ঞ, ছোটবেলায় গুরুর আশ্রমে গিয়ে যা পড়ে শুনে এসেছেন সেগুলো সব রোজ পড়তে হবে। সেই পড়াশোনাটা কিন্তু আমাদের মতন সমাজের সঙ্গে সবসময় সম্পর্ক নেই এই ব্যাপারটা ছিল না। সেই পড়াশোনাটা আমি আর ডিটেলসে যাচ্ছি না, সে সময় হবে না, সেটা রোজ ঝালিয়ে নিতে হবে। সেখানেও কিন্তু মানব ধর্মেরই কথা আছে, সত্যম বদ ধর্মঞ্চর, তারপর পিতা তোমার দেবতা হন, পিতৃদেবো ভব, মাতৃদেবো ভব, অতিথি দেবো ভব, আচার্য দেবো ভব। অতিথি তোমার দেবতা, আচার্য তোমার দেবতা। এই যে পড়াশোনাগুলো, এটা যেন ভুলে না যাই। সমাবর্তনের সময় কিন্তু এই কথাগুলো ঋষি বলে দিতেন, স্বাধ্যায়ান মা প্রমদঃ, তোমার যে স্বাধ্যায় রোজ যেটা করতে হবে সেটা থেকে কখনো বিচ্যুত হইও না। এই জিনিসটা হচ্ছে ঋষিযজ্ঞ। আমি ঋষির কাছে কি পড়েছি, ঋষি মানে ঋষির পায়ে ফুল বেলপাতা দেওয়া, তার একটা ছবি রাখা, তাকে প্রণাম করা, এইসব নয়। ঋষিযজ্ঞ মানে আমি গুরুর কাছে যা পড়ে এসেছি সেইটাকে মনে করা, সেইটাকে জীবনে আচরণে প্রকাশ করা। তাহলে দেবযজ্ঞ, ঋষিযজ্ঞ, আর একটা হচ্ছে পিতৃযজ্ঞ, পিতৃপুরুষের প্রতি তর্পণ, তাদের উদ্দেশ্যেও আহুতি দেওয়া হচ্ছে। আর সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে নৃযজ্ঞ। মানুষ, যে কোনো মানুষ, আমি চিনি চিনি না কোনো ব্যাপারই নয়। তখনকার দিনে রাজা রাজরাদের জন্য রথ টথ আছে, সাধারণ মানুষ কোথাও যেতে গেলে পায়ে হাঁটেই যেতেন। অনেক দূরের দূরের রাস্তা, নগরে যাচ্ছেন, গ্রামে যাচ্ছেন, হয়তো এমন জায়গায় যাচ্ছেন যেখানে যেতে 4 দিন লাগবে। তাহলে কি 4 দিনের খাবার উনি ক্যারি করবেন, না একটা তোষক বালিশ সঙ্গে নিয়ে যাবেন? কিছুই নয়। ঠিক যেখানে খিদে পেল, ঠিক যেখানে ঘুম পেল, ঠিক যেখানে বিশ্রাম নেওয়ার দরকার হলো, ক্লান্ত লাগলো, সেই দরজাতেই উনি নক করতে পারেন। এবং গৃহস্থ অতিথিকে অতিথি দেবো ভব, তিনিও সেদিন সকালে পড়েছেন, দরজা খুলে দিয়ে তাকে নারায়ণ জ্ঞানের সেবা করবেন। এইটা কর্তব্য, এটা নৃযজ্ঞ। আপনারা সেই গল্প সবাই জানেন, তবু আরেকবার মনে করিয়ে দিচ্ছি। যুধিষ্ঠির যখন রাজসূয় যজ্ঞ করছেন, সেখানে একটা নেউল এসে গড়াগড়ি দিচ্ছে। সবাই ধন্য ধন্য করেছে যে এত গোদান, এত সোনা, এত শস্য, এত দান করতে কোনোদিন কাউকে দেখিনি, এটা শ্রেষ্ঠ যজ্ঞ। সেই নেউল তার অর্ধেকটা সোনার, গায়ের অর্ধেকটা সোনার। সে এসে সেই যজ্ঞস্থলে গড়াগড়ি দিল, তারপরে বলল যে না না, এটা কোনো যজ্ঞই নয়। তখন সবাই বলছে কি বলছো, তুমি একটা পাগল। তখন নেউল বলছে যে আমি দেখেছি একবার দুর্ভিক্ষ হয়েছে, 7 দিন খেতে পাননি, মানে সেই নেউল যাদের বাড়িতে ছিল, বাবা মা পুত্র পুত্রবধূ, তো অনেক কষ্টে একটু ছাতু জোগাড় করে এনেছেন, সেই ছাতুটাকে মেখে 4টে ভাগ করে খেতে বসবেন। ঠিক যখন খেতে বসবেন একটি লোক এসে বলছে যে আমি অনেক দিন খাইনি, আমাকে এক্ষুনি যদি কিছু খেতে না দাও আমি মারা যাব। তো সঙ্গে সঙ্গে বাবা তার ছাতুটা দিয়ে দিলেন, সেটা খেয়ে তো তার খিদে আরো বেড়েই গেল। একে একে প্রত্যেকেই নিজের নিজের অংশটা দিয়ে দিলেন। তো সেই মানুষ তৃপ্ত হয়ে চলে গেল অতিথি, আর এরা চারজন সেই রাতে মারা গেলেন। আদর্শ এতটাই উঁচু, দান মানে সর্বস্ব দিয়ে দান, সেটাই শ্রেষ্ঠ দান। তো নেউল বলছে যে ওইখানে একটু ছাতু পড়েছিল, গুঁড়ো গুঁড়ো ছাতু, সেখানে আমি লুটোপুটি খেয়েছি আর আমার গায়ের অর্ধেকটা সোনা হয়ে গেছে। এইরকম যজ্ঞ আমি আর দেখিনি। আমি তো এখানেও এসে লুটোপুটি খাচ্ছি, কই আমার বাকি হাফ তো সোনা হলো না। তার মানে এই যজ্ঞ যজ্ঞই নয়। মানে যুধিষ্ঠির অনেক দিয়েছেন, কিন্তু তবু অনেক আছে, কিন্তু এরা সব দিয়ে, সর্বস্ব দিয়ে দান করেছিলেন অতিথিকে। তো এই হচ্ছে নৃযজ্ঞ। এটা কিন্তু গৃহস্থের অবশ্য পালনীয় ধর্ম। এবং শেষ যেটা যজ্ঞ সেটা হচ্ছে ভূতযজ্ঞ। ভূত মানে প্রাণী। আমার বাড়ির চারদিকে কোনো পশু পাখি কুকুর বিড়াল গরু ছাগল না খেয়ে যেন কেউ না থাকে। এই জন্য গৃহস্থ আশ্রমকে কখনো কখনো শ্রেষ্ঠ বলা হয়েছে, যে সমাজের সমস্ত আশ্রম, সমস্ত বর্ণ, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, মানে বর্ণের দিক থেকে এবং চতুরাশ্রমের দিক থেকে, না ওই ব্রহ্মচারী মানে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এই চারটে আশ্রমেরই মানুষ, চতুরাশ্রম আর বর্ণাশ্রম সবাইকেই গৃহস্থ বাঁচিয়ে রাখছে। এই জন্য গৃহস্থ শ্রেষ্ঠ। তো এই যে মহাধর্ম গৃহস্থের, এইটা কিন্তু কোনো না কোনোভাবে একেবারে মনুস্মৃতির যুগ থেকে বাহিত হয়ে আজ পর্যন্ত এখনো আছে। আমাদের গৃহস্থেরা সবাই মনুস্মৃতি জানেন না, শ্লোকগুলো মুখস্থ নেই, কিন্তু একটু ভালো মানুষ মানেই এগুলো সবাই করেন। যাকে যা দরকার তাকে তা দেন। আমরা মায়ের জীবনে দেখছি এই নৃযজ্ঞ আর ভূতযজ্ঞ কিন্তু বিপুল পরিমাণে মায়ের সমর্থন পেয়েছে।
যে কোনো মানুষ যে কোনো ভাবে মায়ের কাছে এসেছে, মা তাকে ফেরাননি। পশু পাখি, মায়ের নিজেরই তো কত পোষা পশু পাখি আছে, আমরা এক্ষুনি গঙ্গারামের কথা শুনলাম, সেই রকম বাছুর গরু, এদের কথা তো ছেড়েই দিচ্ছি। কোনো প্রাণী কোথাও এতটুকু কষ্ট পায়, মা কিন্তু সেটা সহ্য করছেন না। এবং সবচেয়ে বড় মানুষ, মানুষের জন্য এই যে একটা কথা বলা হয়েছে, সেটা ঠাকুরের ধ্যান মন্ত্রেও বলা হয়েছে যে প্রাণায়াগলিতা চিত্তম জীব দুঃখা সহিষ্ণু। তিনি জগতে নেমে এসেছিলেন কেন? ভগবান, তার তো কোনো দরকার ছিল না, তিনি তো পূর্ণ। তারপরেও নেমে এসেছিলেন কেননা তিনি প্রাণায়াগলিতা চিত্তম। এত ভালোবাসা জীবের প্রতি, বিগলিত হয়ে গেছে তার মনটা, এত দুঃখ দেখে তিনি আর থাকতে পারেননি। জীব দুঃখা সহিষ্ণু, দুঃখ অসহিষ্ণু, জীবের দুঃখ আর সহ্য করতে পারছেন না। শ্রী শ্রী মাও ঠিক একই রকম, মায়ের ধ্যান মন্ত্রেও কিন্তু সেই একই কথাই বলা হয়েছে। কি শব্দটা আমি ঠিক মনে করতে পারছি না, জীব পাপ সন্তাপ হারিণী, এই ধরনের একটা কিছু আছে, এক্সাক্ট ওয়ার্ডটা আমি মনে করতে পারছি না, কিন্তু মায়ের ধ্যানেও এই ধরনের একটা কথা আছে যে জীবের দুঃখ সহ্য করতে না পেরে তিনি নেমে এসেছেন। এই যে নেমে এলেন, চোখের সামনে তো মানুষের দুঃখ কষ্ট দেখছেন, এইটা দূর করবার জন্য তার সমস্ত চিন্তা চেতনা ব্যয়িত হয়েছে। নিজের শরীরের প্রতি তিনি কোন রকম দৃষ্টি রাখেননি। একেবারে ভোরবেলা থেকে উঠে কত সময় ভক্তরা যাচ্ছে, কলকাতার লোকেরা যাচ্ছে, তাদের চা খাওয়া অভ্যাস। জয়রামবাটি একেবারে একটা অজ পাড়া নয়, সেখানে কিচ্ছু নেই। মা ঘুরে বেড়াচ্ছেন, কার বাড়িতে একটু গরু দোয়ানো হয়েছে, তার কাছে একটু দুধ নেবেন, কার কাছে একটু চা আছে, কার কাছে একটু চিনি আছে, সব জোগাড় করে এনে ঠিক ভোরের আলোটা যখন ফুটলো, ছেলের মুখের সামনে তিনি ওই চাটা ধরে দেবেন। সবাই মাকে পুজো করতে, প্রণাম করতে আসছে, তার পুজো নিয়েই মা ছুটছেন, তার জন্য রান্না করবেন। কখনো যদি একটু মাছ পাওয়া গেল ভালো, না পাওয়া গেলে কোনো ব্যাপার না। মা কুটনো কুটছেন অনেক বেলা পর্যন্ত, রান্না করছেন, খাওয়াচ্ছেন। তাদের খাওয়া হয়ে গেলে বলছেন যে পাতা তুলতে হবে না, লোক আছে, সেই লোক তিনি নিজেই। তাদের এঁটোটাও পরিষ্কার করছেন। সারাদিন বিশ্রাম বলে কিছু নেই, প্রায় মধ্যরাত পর্যন্ত।
তারপরেও সেবকরা দেখছেন যে তিনি ঘুমোচ্ছেন না, জপ করছেন। মা একটু ঘুমন, শরীরটা ভালো নেই। তখন মা বলছেন যে হ্যাঁ, কতজনে তো কত আগ্রহ করে এসে দীক্ষা নিয়ে যায়, কিন্তু তেমন কিছুই করে না, কেউ বা একেবারে কিছুই করে না। কত স্মৃতিকথা আমরা পড়ি যে ছেলেরা বলছে যে মা আপনার কাছে দীক্ষা নিয়েছিলাম কিন্তু কিছু তো সেরকম করতে পারছি না। মা বলছেন, মা তো বলতে পারতেন যে কেন দীক্ষা নিয়েছিলে, এখন বা করতে পারছো না, দীক্ষা নেওয়ার সময় ভাবনি, একটু চেষ্টা করলেই তো করতে পারো। আমরা সাধারণত যেমন বলে থাকি, মা এসবে ধার দিয়েই গেলেন না। মা বললেন ভয় কি বাবা, আমি তো আছি। এই হচ্ছেন মা, ভয় কি বাবা, আমি তো আছি। কাজেই মায়ের মধ্যে এই যে ধর্মগুলো মায়ের জীবনে আচরণে একেবারে মিশে আছে। আমরা আলাদা করে বলতেই পারবো না যে মায়ের এই অংশটুকু দেবযজ্ঞ, এই অংশটুকু পিতৃযজ্ঞ, এই অংশটুকু নৃযজ্ঞ। দেবতাদের কত ছোট ছোট ইয়ে দেখবেন যে যার যা প্রাপ্য তাকে তা দিতে হয়। এটা যেমন মানে প্রাণীর ক্ষেত্রে বলেছেন, মা অপচয় একদম সহ্য করতে পারতেন না, যেটা মানুষে খেতে পারে সেটা গরুকে দিতে নেই, যেটা গরু খেতে পারে সেটা কুকুরকে দিতে নেই, গরুর জন্যই রাখতে হবে। গরু আর কুকুর কেউই যদি না খায় তবু সেটা পুকুরে ফেললে মাছে খাবে, তবু নষ্ট করতে নেই। এই যে এই কথাগুলো মায়ের, এই যেমন যার যা প্রাপ্য তাকে তা দিতে হচ্ছে, ঠিক সেই রকম এই প্রাপ্যটা কিন্তু মা দেবতাদের জন্যেও বলেছেন। জয়রামবাটি কামারপুকুরের আশেপাশে কত স্থানীয় দেবদেবী ছিলেন, কুলদেবী ছিলেন, তাদের প্রত্যেককে মা কিন্তু ঠিক তাদের যখন পুজো হচ্ছে মা সেই তাদের যা প্রাপ্য অংশটুকু সবাইকে সেটা পাঠিয়ে দিচ্ছেন, মায়ের কাছ থেকেই সেটা যাচ্ছে। একবার খুব বাজনা বাজছে, কি মনসা শীতলা বা ষষ্ঠী এরকম কিছু পুজো, তো মায়ের সঙ্গে একজন সন্ন্যাসী সেবক কথা বলছেন, এত শব্দ হচ্ছে কথা শোনা যাচ্ছে না ওই ঢাকের বাজনায়। তো তিনি বলছেন যে, নিজের মনেই বলছেন যে আহ থাম না বাপু। মা বলছেন সে কি, তুমি বিরক্ত হচ্ছ কেন, তারা তো আমারই অংশ। সাধারণ মানুষকে যে ধর্মটা ভেবেচিন্তে করতে হয়, মাকে সেটা ভাবতে হয় না, কেননা মা স্বয়ং ওই দেবদেবী। সাধারণ গৃহস্থ মানুষ কেমন করে দেবযজ্ঞ করবে, সে মনে রাখবে যে সকালে উঠে আমাকে এইটা করতে হবে। তখনকার দিনে সমাজে এই যে অগ্নি রক্ষা করা হতো, আমাদের যেমন আমরা যে কোনো দেবদেবীকে ভালোবাসি তাদের ছবি রাখি, তখন এরকম ছিল না।
মানে ছবি টবি তো আর হয়নি, হলে হয়তো মূর্তি রাখা যেত, কিন্তু তাদের ওইভাবে মূর্তির কনসেপ্টটাই আসে। আমরা যেমন কালী, কৃষ্ণ, শিব, ঠাকুরমা, স্বামীজি, যে যাকে ভালোবাসি তার ছবি রাখি, তাতে ফুল দিই, মিষ্টি দিলাম, ফল দিলাম। তখনকার যুগে ধর্ম আচরণ এরকম নয়। তখনকার ধর্ম হচ্ছে ওই আহুতি দেওয়া, প্রত্যেকের বাড়িতে বাড়িতে আছে। মানে সেই আগুন কিন্তু মানে একেবারে জন্মের আগে থেকে মরণ পর্যন্ত সবকিছু কন্ট্রোল করছে। ওই আগুন থেকে নিয়েই সব কাজ হয়, মানে অন্নপ্রাশনও হয়, বিবাহও হয়, সব হয়। আর একদম যখন মানুষ মারা যান তখন সেই আগুন থেকে আগুন নিয়ে তার সৎকার হয়। সেই জন্য নাম হয়েছে অন্ত্যেষ্টি। নামগুলো আমরা এখনো রেখে দিয়েছি। অন্ত মানে শেষ, ইষ্টি মানে যোগ্য। শেষ যজ্ঞটা হয়ে গেল ওই আগুন থেকে আগুন নিয়ে। যদি অনেক ভাই থাকে তাহলে তাদের যখন বিবাহ হয়, বিবাহ একটা খুব বড় সংস্কার, তখন তার একটা নিজের আলাদা আগুন হয়। আর যদি একটাই পুত্র থাকে তাহলে পিতা মারা যাওয়ার পর সেই আগুন তার হয়ে গেল। এই মানে বছরের পর বছর কিন্তু এই আগুন রক্ষা করা থাকে, এই আগুন কখনো নেভে না, গৃহপতি অগ্নি। তো এইরকম যে একটা ধর্ম, এইটা কিন্তু ভারতবর্ষ হাজার হাজার বছর ধরে রক্ষা করেছে। এই যে পঞ্চমহাযজ্ঞ যেটা বললাম, এইটা ভারতবর্ষ বহু হাজার বছর ধরে, এইটা আমার আদর্শ, এই ভেবে ভারতবর্ষ কিন্তু পথ চলেছে। এই যে গায়ত্রী মন্ত্র, যার সম্পর্কে বলা হয় বিশ্বামিত্রস্য ব্রহ্মেদম রক্ষতি ভারতম জনম। ভারতবর্ষের মানুষকে বিশ্বামিত্রের এই মন্ত্র, এই গায়ত্রী রক্ষা করছে। গুরুর মুখ থেকে গায়ত্রী শোনা হয়েছে, সেটা সবাই জপ করছেন, এবং সেখানে কিন্তু কোনো সাধারণ দেবতার কথা নেই। আদিত্যের কথা আছে, সূর্যের কথা আছে, সেটা অ্যাকচুয়ালি ব্রহ্মকেই সবিতা, তৎ সবিতুর বরেণ্যম। সবিতা মানে, সবিতা মানে সূর্য নয়, সবিতা মানে জগৎ প্রসবিতা। সুধাতু মানে জন্ম দেওয়া, সৃষ্টি করা। সূর্যকে কেন বলা হয়? আমরা ব্রহ্মকে চোখের সামনে দেখতে পাচ্ছি না, কিন্তু সূর্য এমন একটা বিরাট জিনিস, সূর্যের জন্য আমাদের সমস্ত সৃষ্টি হলো। এই জন্য সূর্যকে প্রতীক হিসেবে কল্পনা করা হয়েছে। ব্রহ্মের প্রতীক তিনি, জ্ঞানের প্রতীক তিনি, আলোর প্রতীক, জ্যোতির প্রতীক। ব্রহ্ম তো জ্ঞান, জ্যোতিষ স্বরূপ, জ্ঞানস্বরূপ, চিদানন্দ স্বরূপ। সেজন্য চোখের সামনে অত বড় একমাত্র তো সূর্য দেবতাকেই আমরা দেখতে পাচ্ছি, আর কোনো দেবতাকে তো আমরা চোখে দেখতে পাই না। সেই জন্য সূর্যকে এতটা মান দেওয়া হয়েছে। কিন্তু সবিতা মানে আসলে ব্রহ্ম। তো ব্রহ্মের উদ্দেশ্যে, ব্রহ্মে বিচরণ করবার উদ্দেশ্যে কিন্তু গায়ত্রী মন্ত্র। এবং শুধুমাত্র শূদ্রেরই হচ্ছে না, ব্রাহ্মণেরই যে শুধু হচ্ছে তা নয়, বৈশ্য পর্যন্ত সকলেরই গায়ত্রীতে অধিকার।
তো এইভাবে হাজার হাজার বছর ধরে যে ধর্ম এসেছে, সেইটা কিন্তু আমরা তার একটা পূর্ণ পরিণত রূপ আমরা দেখলাম শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রীমা স্বামীজির মধ্যে এসে। সবকিছু বলা আজকে সম্ভব হবে না, যেটুকু আমার মনে হচ্ছে আমি বলছি। এই যে বললাম না, অনেক সময় স্থানীয় আচারগুলো।